জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে, জয় জয় শ্রীমদ্ ভাগবত গীতা প্রেমানন্দে, হরি হরি বল মন হরি বল বল হরি মধুর প্রেমধ্বনি কহো শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলিয় প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানী কি জয়। সর্বসাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল। ওম গুরুদেবায় নমঃ। ওম গুরুদেবায় নমঃ। ওম গুরুদেবায় নমঃ। ওম বাসুদেবায় নমঃ। ওম বাসুদেবায় নমঃ। ওম বাসুদেবায় নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূলং গুরুর্মূর্তি পূজামূলং গুরুর্পদ মন্ত্রমূলং গুরুর্বাক্য মোক্ষমূলং গুরুর্কৃপা। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মতাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায়ৈ তুলসী দেব্যায়ৈ প্রিয়ায়ৈ কেশবাঞ্চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এই ছয় গোসাই করি চরণবন্দন যাহা হইতে বিঘ্ন নাম অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যবে ব্রজ করলেন বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ। ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই কলিভব তারাইতে আর কেহ নাই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যঃ সর্ব বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় গৌর জয় গিরিধারী জয় গোপাল জয় রাধে। শ্রীমদ্ ভাগবত গীতা শ্রীমদ্ ভাগবত গীতা দশম অধ্যায়, না না না, 115। শ্রীমদ্ ভাগবত গীতা একাদশ অধ্যায়, অর্জুন বিশ্বরূপ দর্শন যোগ। বিশ্বরূপ দর্শন যোগ, একাদশ অধ্যায়, শ্রীমদ্ ভাগবত গীতা। অর্জুন বলিলেন, হে ভগবান, তুমি যে আমাকে দয়া করিয়া পরম গোপনীয় আত্মা ও অনাত্মা ও তত্ত্বকথা বলিলে, তাহাতে আমার মনের ভুল ধারণা দূর হইল। হে প্রভু, তুমি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি ও প্রলয়কর্তা, তোমার সেই সনাতন মাহাত্ম্যের কথাও আমি শুনিলাম। হে পরমেশ্বর, তুমি নিজের কথা যাহা বলিলে তাহা সমস্তই সত্য। তবে হে পুরুষোত্তম, আমি তোমার ঐশী মূর্তি দেখিতে চাই। অর্জুন শ্রীকৃষ্ণ ভগবানকে বললেন, হে ভগবান, তুমি যে আমাকে দয়া করিয়া পরম গোপনীয় আত্মা অনাত্মা তত্ত্ব কথা বলিলে, তাহাতে আমার মনের ভুল ধারণা দূর হইল। অর্জুন শ্রী ভগবানকে বলছে, হে প্রভু, হে ভগবান, তুমি যে আমাকে যে তত্ত্ব কথা শোনালে, তাহলে বর্তমানে কি গুরু শিষ্য, বর্তমানে অর্জুন শিষ্য, শ্রীকৃষ্ণ ভগবান হচ্ছেন গুরু। তাই গুরু কি করলেন? অর্জুন শিষ্যকে তত্ত্বজ্ঞান শোনালেন। তত্ত্বজ্ঞান যখন শোনালেন, তখন অর্জুনের ভিতরে যে বাসনা, যে দুশ্চিন্তা ছিল যে আমি আত্মীয় স্বজনকে কি করে বধ করব, সবই তো আমার, হ্যাঁ, আমরাই তো জ্যাঠাতো কাকাতো ভাই, কি মাতুল গোষ্ঠী, এদেরকে আমরা কি করে বধ করব। আমি বধ করতে পারবো না। তখন উনি যখন ধনুর্বাণ রেখে দিলেন, গান্ডীব ছেড়ে দিয়ে বসে গেলেন রথের উপরে, তখন বলছিলেন, হে কৃষ্ণ, আমি গান্ডীব ধরব না, আমি যুদ্ধ করিব না, এদের সঙ্গে যুদ্ধ করে আমার রাজত্ব লাভ করার চেয়ে আমি ভিখারি হওয়া ভালো, আমি ভিক্ষা করে খাবো, তবুও আমি ধন চাহি না, রাজ্য চাহি না, আমার কোনো কিছু দরকার না, কারণ আমি আত্মীয় বধ করতে পারবো না। তখন কি করলেন? শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে তত্ত্বজ্ঞানের কথা শোনাতে লাগলেন। জ্ঞান যোগ, কর্মযোগ, অভ্যাস যোগ, ইত্যাদি যোগের কথা উনি যখন বললেন, বলার পরে তার মোহ থেকে মোহ দূর হলো, অর্জুনের মোহ দূর হলো। তাহলে অর্জুন শিষ্য গুরুর কথা শুনে আমাদের মোহ থেকে, ওনাকে মোহ থেকে, এই সংসার থেকে উনি দূরীভূত করলেন। এই যে সংসার, এই সংসারে আমরা জড়িয়ে আছি, কর্তব্য সেটা নয়, সংসার যেন আমাদের মধ্যে না জড়ায়। সংসারের মধ্যে আমরা যদি জড়িত হয়ে থাকি, আমরা কোনো কালে মুক্তি বা প্রাপ্তি হতে পারবো না। তাই শাস্ত্রে বলছে যে তোমরা সংসার থেকে, সংসার তোমার মধ্যে যেন না থাকে, তুমি সংসারে থাকো, সংসার যেন তোমার মধ্যে না থাকে। তাহলে অর্জুনের কথা শুনে, আজকে শ্রীকৃষ্ণ ভগবানের কথা শুনে তার মোহ দূর হলো। তাহলে আমাদেরও কর্তব্য শ্রীগুরু পরম বৈষ্ণবের কথা শুনে যেন আমরা কিছু আনন্দিত বা সংসার থেকে মুক্তি হতে পারি। সংসার থেকে যদি আমরা মুক্তি হতে না পারি, তাহলে আমার এই জীবনটা কোনো কর্মেই লাগবে না। তখন অর্জুন বলছে, হে প্রভু, তুমি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি ও প্রলয়কর্তা, তোমার এই সনাতন মাহাত্ম্যের কথা আমি শুনিলাম। হে প্রভু, এতদিন তো তোমাকে আমি সখা, বন্ধু, হ্যাঁ, এইরকমভাবে ভেবেছি, এরকম ভেবেছি, কিন্তু এখন তোমার কথা শুনে তুমি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা, আমার ভিতরে এখন জ্ঞাত হয়েছে। আমি বুঝতে পারছি যে তুমিই সব। এই সত্য ত্রেতা দ্বাপর কলির মধ্যে দ্বাপরের সত্য ত্রেতা দ্বাপর, এই তুমিই সব, তুমি ভিন্ন অন্য কেউ হতে পারে না। হে পরমেশ্বর, তুমি নিজের কথা যাহা বলিলে তাহা সমস্ত সত্য। তবে হে পুরুষোত্তম, আমি তোমার ঐশী মূর্তি দেখিতে চাই। হে পুরুষোত্তম, হে পরমেশ্বর, তুমি যা কথা বললে আমি সবেই সন্তুষ্ট, সমস্তই আমি সত্য বলে মনে করেছি, কিন্তু আমার একটা কথা, তুমি এখন আমাকে তোমার ঐশী মূর্তি আমাকে দেখাবে, তোমার যে আসল রূপ, আসল রূপটা তুমি আমাকে দেখাবে। হে প্রভু, যদি তুমি মনে করো যে সেই অদ্ভুত রূপ দেখিতে আমি সমর্থ, তাহলে তুমি আমাকে তোমার নিত্য রূপ দেখাও, কারণ তুমি যোগেশ্বর। হে প্রভু, যদি মনে করো আমি যোগ্য, আমি যোগ্য, আমি যোগ্যতা, তোমার রূপটা আমি দেখতে পারবো, তাহলে দয়া করে তুমি আমাকে সেই রূপটা দেখাও। দয়া করে তুমি আমাকে দেখাও। কি বলছে? যেই গুরু সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, গুরুর সহিতে আছেন আপনি শ্রীহরি। তাহলে আজকে অর্জুন গুরুরূপে তাকে স্বীকার করলেন, গুরুরূপে তাকে মানতে চললেন এবং ওনার কথা সেরকমভাবে উনি শ্রবণ করতে লাগলেন। তাহলে আমাদের গীতা জ্ঞানের কথা, আমাদের এই যে গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীকৃষ্ণের মুখাশ্রিত বাণী, এই বাণী, এই গীতা আমাদের সর্বসর্বদাই, সর্বসর্বদাই আমাদের হৃদয়ে রাখতে হয় গীতার বাণী, গীতার কথা। তাহলে গীতার জ্ঞানে যতক্ষণ আমরা উপলব্ধি করতে না পারবো, ততক্ষণে আমাদের জ্ঞান ফুটবে না। আমরা অন্ধকারে আছি, অন্ধকারই থেকে যাব। ওই জন্যে বলছে আগে গীতায় প্রবেশ করো। গীতায় যদি প্রবেশ না করো, ভাগবতে বসে কোনো লাভ হবে না। তাই অর্জুন অর্জুন তাই এই কথাই বলছে যে দেখো, তোমার এতক্ষণ এই যে 18 তত্ত্ব গীতা, 18 অধ্যায় গীতা, 7000 শ্লোকের গীতা, আমি তো অর্ধেকে শুনেছি, তাহলে আমি এখন তোমার ভিতরে আমি সব কিছু দূরে হয়ে গেছে, আমার ভিতরে এখন আর কিছু নাই, আমি এখন চাই তোমার রূপটা আমি দর্শন করব। হে প্রভু, হে জগতেশ্বর, হে অনাদিরাদি গোবিন্দ, তুমি আমাকে তোমার রূপটা দেখাও। জয় রাধে।